আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন আট নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপ, এটা অলরেডি আমাদের এখানে তৈরি কমপ্লিট, এক ভাই অর্ডার করেছেন। তো অনেক হেভি নেট, এটা আসলে ভিডিওতে কেমন দেখা যাচ্ছে সেটা আসলে আমরা বুঝতে পারতেছি না। তো যদি সরাসরি কেউ এসে দেখতে চান অবশ্যই দেখতে পারেন। আট নম্বর তারের তিন ইঞ্চি, আর এটা হচ্ছে আপনার পাকা এক ইঞ্চি, যেটা মার্কেটে অনেকে বলে থ্রি ফোর ইঞ্চি গ্যাপ, যেটা তৈরি হচ্ছে বারো নম্বর তারের হাফ ইঞ্চি। হাফ ইঞ্চি হচ্ছে লোক আপনার মার্কেট সাইজ, আর অরিজিনালি হচ্ছে এটা হলো আপনার এক ইঞ্চি। হুম তো সেক্ষেত্রে আমাদের কাছে আপনারা একটু বিভ্রান্ত বোধ মনে করেন, হয়তো বা আমাদের কাছে রেটটা বেশি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে নেট তৈরি করতেছে আমরা। তো দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের নেট লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা ফোন নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কদমতলী। তো আপনাদের নিজস্ব চাহিদা অনুযায়ী আমরা আসলে নেট তৈরি করে দিতে পারবো। আপনারা যে কোনো সাইজে যে কই ইঞ্চি গ্যাপে, হ্যাঁ, সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা মাল পাঠিয়ে থাকি। আপনারা ঠিকানা দিলে আমরা ওই ঠিকানা অনুযায়ী মাল পাঠিয়ে দিতে পারবো। নিঃসন্দেহে আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। আমাদের কাছে অলরেডি হচ্ছে আপনার জিআই এবং প্লাস্টিক কভার এবং হচ্ছে শুধু প্লাস্টিকের তিনটা কোয়ালিটির নেট পেয়ে যাবেন। সম্পূর্ণ ভালো কোয়ালিটি অনুযায়ী তৈরি হবে আমাদের এখানে। আপনি ইনশাআল্লাহ যদি কেউ নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর হ্যাঁ, যে কোনো নেট হচ্ছে আমাদের কাছ থেকে অর্ডার দিতে হবে। আসসালামু আলাইকুম।